রাস্তার পাশ দিয়ে একটা পিঁপড়া হেঁটে যাচ্ছিল। হেঁটে যাওয়ার সময় সে এক ফোঁটা মধুর গন্ধ পেল। এক ফোঁটা মধুর গন্ধ পাওয়ার পর সে দৌড়ে চলে গেল মধুর কাছে। মধুর পাশে বসে সে মধু খেলো। মধু খাওয়ার পর সে আবার হাঁটতে লাগলো। হাঁটতে হাঁটতে কিছুক্ষণ যাওয়ার পর বুঝতে পারলো মধু তো অনেক মিষ্টি, তাহলে আমি কেন ফেলে আসলাম। সে আবার সে মধুর কাছে গেল, সেখানে গিয়ে আবার খেতে লাগলো। খেতে খেতে একসময় সে মধুর উপরে উঠে পড়লো। উপরে উঠে মধু খেতে লাগলো। একসময় খেতে খেতে তার পেট বড় হয়ে গেল। সে আস্তে আস্তে মধুর মধ্যে ডুবে যাচ্ছিল। ততক্ষণও সে বুঝতে পারেনি। যখন সে অর্ধেকটা ডুবে যায় তখন সে বুঝতে পারলো সে তো মধুর মধ্যে ডুবে যাচ্ছে, মধুর মধ্যে আটকে যাচ্ছে। তখন সে নিজেকে বাঁচানোর চেষ্টা করলো, কিন্তু কিছুই হলো না। যতই সে নিজেকে বাঁচানোর চেষ্টা করলো ততই সে আরো মধুর ভিতরে চলে গেল। একসময় সে মধুর একদম ভিতরে চলে গেল আর দম বন্ধ হয়ে মারা গেল। মনে রাখবেন, এই বিশাল দুনিয়াটাও এক ফোঁটা মধুর মতো। যারা পাশে বসে হালাল বেছে একটু একটু খাবে তারা বেঁচে যাবে, আর যারা এই মধুর সাথে ডুবে যাবে, আচ্ছন্ন হয়ে যাবে, হালাল হারাম ভুলে যাবে, তারা একসময় এই মধুর মায়া জালে পড়ে যাবে। তখন তাদেরকে কেউ বাঁচাতে পারবে না। ইহকালও যাবে, পরকালও যাবে।